তোর মনের অবস্থাটা আমি বুঝতেছি রে মা, কিন্তু এখানে তো এসছি তোর রিফ্রেশমেন্টের জন্যে। তুই যদি এভাবে মন খারাপ করে থাকিস তাহলে তো কেমন হয়? একটু আনন্দ কর, হাসি খুশি থাক, আশেপাশের মানুষজনের সাথে একটু মেশ, একটু প্রকৃতির কাছে যা, ভালো লাগবে।
আচ্ছা ঠিক আছে বাবা, যাবো, তুমি আমাকে নিয়ে টেনশন করো না। আর বাবা প্লিজ তুমি আমার সাথে সাথে থেকো না। হ্যালো সোনা,
হ্যাঁ রুবা, কি অবস্থা বল?
আমাকে কিছু বলার কথা ছিল নাকি তোর কক্স বাজার আসার কথা ছিল?
দোস্ত, আমি গতকালকে টিকিট কেটেও ক্যান্সেল করছি। আমি অনেক ঝামেলায় আছি রে।
সুমনা, এর মানে তুই আসবি না?
দোস্ত, আমি তো আসবো, আর তুই তো আরো কয়েকদিন থাকবি। মাইন্ড রিফ্রেশমেন্টের জন্য গেছিস, কয়েকটা দিন ঘুরে আয়। আমি এই 3-4 দিনের মধ্যে চলে আসতেছি।
আচ্ছা আমি বুঝে গিয়েছি তুই আর আসবি না। আমার সাথে তোর এখানে আসার কথা ছিল, তুই আসিসনি, আর এখন তুই অনেকগুলো বাহানা দেখাচ্ছিস। কোনো সমস্যা নেই, it's okay,
আরে না দোস্ত, আমি আসবো বলছি তো, আসবো আমি।
রাখছি।
তোর মনের অবস্থাটা আমি বুঝতেছি রে মা, কিন্তু এখানে তো এসছি তোর রিফ্রেশমেন্টের জন্যে। তুই যদি এভাবে মন খারাপ করে থাকিস তাহলে তো কেমন হয়? একটু আনন্দ কর, হাসি খুশি থাক, আশেপাশের মানুষজনের সাথে একটু মেশ, একটু প্রকৃতির কাছে যা, ভালো লাগবে।
আচ্ছা ঠিক আছে বাবা, যাবো, তুমি আমাকে নিয়ে টেনশন করো না। আর বাবা প্লিজ তুমি আমার সাথে সাথে থেকো না, ঠিক আছে?